হৃদয় জুড়ে বাজছে আগমনী ধ্বনি। হ্যাঁ, কুমোরটুলির কথাই হচ্ছে। ইতিমধ্যে বিদেশে পাড়ি দিতে প্রায় তৈরি মাতৃপ্রতিমা। চলছে শেষ মুহূর্তের কাজ। এ অবশ্য নতুন কিছু নয়, কুমোরটুলির প্রতিমা প্রতি বছরই বিদেশে যায়। তবে আলাদা কি, এবার কুমোরটুলি থেকে ফাইবারের নয়, মাটির প্রতিমা চলেছে দুবাইয়ের পথে, তাও একেবারে ছোট্ট। বিশ্বের প্রায় প্রতিটি কোণায় রয়েছে বাঙালি, আর বাঙালি যেখানে দুর্গাপুজো তো হবেই। ভিন দেশে দুর্গা প্রতিমার অধিকাংশ যায় এই কুমোরটুলি থেকেই। আমেরিকা থেকে স্কটল্যান্ড, সুইজারল্যান্ড থেকে ডেনমার্ক, অধিকাংশ জায়গার প্রতিমা kolkata থেকে পুজোর কয়েক মাস আগে জাহাজে পাড়ি দেয় বিদেশে। সেই প্রতিমা মূলত হয় ফাইবারে। এবার কুমোরটুলিতে তৈরি মাটির সবথেকে ছোট্ট দুর্গা পাড়ি দেবে আরব সাগরের পাড়ে।
কুমোরটুলি থেকে ফাইবারের তৈরি দুর্গা প্রতিমা প্রায় চারশোরও বেশি গোটা বিশ্বের বিভিন্ন দেশে পাড়ি দিয়েছে ইতিমধ্যে। তবে এবারে কুমোরটুলি থেকে বিদেশ পাড়ি দিচ্ছে সবথেকে ছোট্ট দুর্গা, যার উচ্চতা মেরে কেটে দেড় ফুটেরও কম।
দুবাই ও শারজায় থাকা প্রবাসী বাঙালিদের club Emeritus Bengali club of ইন্ডিয়ার বরাত আসে দেবব্রত মাইতির কাছে। তিনি এই ঠাকুর ও পুজোর সাজ পাঠানোর বরাত পেয়েছেন। তবে ছোট মূর্তি তৈরির দিক থেকে যিনি পঞ্চম প্রজন্ম, তিনি বরাত পেয়েছেন দুর্গা প্রতিমা বানানোর। মৃৎশিল্পী বঙ্কিম পাল বলছেন,
এইটা আমি ম্যাক্সিমাম মিনিচারের উপরে কাজ করি এবং দুর্গা দেখছেন, ছোট দুর্গা একটা আছে, ওই ওরা বলেছে, অর্ডারটা দিয়েছে আঠেরো ইঞ্চির ভেতরে, ওরা সুটকেসে করে নিয়ে চলে যাবে। হ্যাঁ, আর প্যাকিং করলে অনেক ঝামেলা, অনেক খরচা হবে। তো এটা যাচ্ছে সৌদি আরবে, সৌদি আরব যাচ্ছে। আর একটা ব্যাংককের কথা হয়েছে, উনি এখনও আসেন।
বলছি যে এই যে ধরুন ছোট, মানে আমরা দেখি সচরাচর হচ্ছে ফাইবার কাস্টিংয়ে দুর্গা বিদেশ পাড়ি দেয়, সেই ক্ষেত্রে কি আপনার কি এই ছোট দুর্গা ফাইবারের নাকি না?
হুম হুম না, মাটির। দেখুন, ফাইবারের অ্যাকচুয়ালি পুজোর ব্যাপারটা হচ্ছে কি, কোষ্ঠী পাথর আর গঙ্গা মাটির তৈরি একটা পুজোটা মেন হয়। কিন্তু মাটির দুর্গা হচ্ছে কি পাঠাতে পারি না আমরা বিদেশে, কারণ হচ্ছে ভেঙে যাওয়ার চান্স থাকে বড় হলে। সেই জন্যে ফাইবারের দুর্গা আমরা পাঠাই। কুমারটুলি থেকে এই মুহূর্তে প্রায় চারশো দুর্গা চলে গেছে সারা পৃথিবীতে। আর এইটা যেহেতু ওরা একটা ব্রাহ্মণ পরিবার, তো সেই জন্য হচ্ছে কি মাটির দুর্গা নিষ্ঠার সঙ্গে পুজো করব। হ্যাঁ, সেই জন্য উনি ছোটোর ওপরে অর্ডারটা দিয়েছে।
সব মিলিয়ে আপনার দুর্গাটা দেড় ফুট বড় জোর হবে।
হ্যাঁ হ্যাঁ
বলা চলে মানে হাইটের দিক দিয়ে, উচ্চতার দিক দিয়ে বলা চলে সব থেকে ছোট দুর্গা বিদেশ পাড়ি।
হ্যাঁ হ্যাঁ দেড় ফুট, দেড়, ছোট্ট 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 একদম। তার পাশ পুতুলগুলো এইটুকুন এইটুকুন। হ্যাঁ, ওই পুতুলগুলো ধরুন ছ ছয় সাত ইঞ্চি।
কত কত ইঞ্চি হবে? ছয় ইঞ্চি।
হ্যাঁ, ও একটা বড় সুটকেসের মধ্যে নিয়ে চলে যাবে, খড় দিয়ে প্যাকিং করে, শোলা দিয়ে প্যাকিং করে চলে।
এখন এক ফুটের একটু বেশি একচালার মাটির প্রতিমা প্যাকিংয়ের অপেক্ষায়। সাজানো হলেই ছোট্ট উমা দীর্ঘ পথ পাড়ি দিয়ে পৌঁছবে মধ্যপ্রাচ্যের মরু শহরে।
ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে মনোজিৎ দাস, ETV Bharat, Kolkata.